কর্তৃক আয়োজিত আজকের এই মহিলা সমাবেশের সম্মানিত সভাপতি, আপনাদের এলাকার সন্তান জনাব আবু শামা ভাই, যিনি ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি। মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলি, আমি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ইনশাআল্লাহ বিদায় নিব, কারণ কথা যা বলার এখানে নেতৃবৃন্দরা বলেছে, আমার নতুন করে বলা দরকার নেই। আমি শুধু পরিচয় হতে চাই। আপনাদের প্রার্থী হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আজকে আপনাদের মাঝে এসেছি পরিচিত হওয়ার জন্য। কথা যা বলার ইতিমধ্যে এখানে যা বক্তব্য যারা দিয়েছেন তিনারা বিস্তারিত কথা বলেছেন, আমি সেদিকে যাব না। এখানে আজকের মিটিংয়ে আমাদের মাঝে উপস্থিত আমাদের আবু রায়হান রূপন, কামরুল, আমাদের উপস্থিত আমাদের শ্রদ্ধেয় আমার মুরব্বী, আমার গার্জিয়ান, এখানে আপনার এলাকার এই এলাকার গার্জিয়ান জনাব আব্দুল সালাম বিএসসি সাহেব, আমাদের জীবন ভাই আব্দুল লতিফ সহ তোতা ভাই সহ এখানে আমাদের ফরহাদ ভাই, শিপন ভাই, আমাদের এখানে মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, সাংগঠনিক সম্পাদক আমাদের রশিদা ইয়াসমিন কুসুম, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমাইয়া, সহ সভাপতি পারভিন আক্তার, আমাদের শহর কমিটির সভাপতি আমাদের রোকেয়া বেগম পাপড়ি, আমাদের শ্রদ্ধেয় আমাদের খেলনা আপা, উপস্থিত আমাদের শ্রদ্ধেয় মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় বোন আমাদের দিদারের আম্মা, আমাদের সাবেক মহিলা দলের সভানেত্রী, উপস্থিত আমাদের এই এলাকার সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সফর সঙ্গী জেলা বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ, নাম বলতে পারলাম না, এখানে অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত এই এলাকার আমাদের মা বোনেরা, আমাদের দিদি পিসিরা উপস্থিত, আমাদের সন্তান সমতুল্য আমাদের এখানে ছোট কচি কাঁচা কিশোর বাচ্চারা উপস্থিত, সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমার পরিচয়, আমি শফিকুল ইসলাম মাসুদ। আমার পরিচয় আপনারা জেনেছেন। আমি শেরপুর সদর এক আসন থেকে আগামী দুই হাজার ছাব্বিশ সালে যে ধানের শীষের নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের শেরপুর সদর এক আসনের জন্য আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার কাছে দোয়া চাইতে এসেছি এবং ধানের শীষে ভোট চাইতে এসেছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন আমরা কি অবস্থার মধ্যে এই সতেরোটি বছর ছিলাম। আমি আপনারা শুনেছেন আমি দুই হাজার আঠারো সালের নির্বাচনে ধানের শীষ নিয়ে উপজেলা নির্বাচন করেছি। আপনারা এই এলাকা থেকে আমাকে সর্বোচ্চ ভোট দিয়েছেন, এজন্য আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি আজকে বলতে চাই, আমরা এই সতেরো বছর আপনাদের কাছাকাছি আসতে পারি নাই। এই ফেসিবাদ সরকারের কবলে পড়ে আমরা জেল জুলুম নির্যাতন সহ্য করে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের সাম্য এবং মৌলিক রাষ্ট্র গঠন করার লক্ষ্যে ভোটের অধিকার দেওয়ার জন্য আমরা সতেরো বছর আন্দোলন করেছি। আমরা এই সতেরো বছরে আন্দোলন করতে গিয়ে জেল, জুলুম, নির্যাতন সহ্য করতে হয়েছে আমরা সহ এখানে আমাদের অসংখ্য সহকর্মী যারা রয়েছেন তথা সারা বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের সকল শক্তিকে আমরা যদিও এই পাঁচ তারিখের এই ফেসিবাদী সরকারকে বিতাড়িত করতে পারলেও এখন পর্যন্ত আমরা সেই ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারি নাই। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের মাধ্যমে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের মাধ্যমে আমরা যদি আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারি, সেই নির্বাচনে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করবেন। সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, আমরা আমাদের দলের প্রধান ইতিমধ্যে আপনারা বলেছেন, আপনারা জানেন এই দেশের মানুষের জন্য, পিছিয়ে পড়া সমাজের জন্য তথা আমাদের যে এই আজকের মহিলা মানুষ মহিলা যারা রয়েছেন তাদেরকে এই সমাজে যেন তারা পিছিয়ে না থাকেন, এর জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব মহিলা দল যেমন গঠন করেছিলেন, মহিলাদেরকে এদেশের সামাজিকভাবে এদেশের তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য এর বিভিন্ন কার্যক্রমে মহিলারা যাতে পিছিয়ে না থাকে এই জন্য মহিলাদেরকে মহিলাদেরকে এগিয়ে দেওয়ার জন্য মহিলা দল গঠন করেছিলেন। এবং তখনই মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব গঠন করেছিলেন। পরবর্তী সময়ে আমাদের এই মহিলাদেরকে এগিয়ে দেওয়ার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের যে নারী নেতৃত্ব তৈরি করার জন্য, শিক্ষার দিকে এগিয়ে থাকার জন্য, মহিলারা যাতে পিছিয়ে না থাকে জন্য এই জন্য বিনা বেতনে মহিলাদের সুচিকিৎসা দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত সেই পরিবেশ তারা করে দিয়েছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আপনাদের ভোটে যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, উনি ইতিমধ্যে একত্রিশ দফার মধ্যে ঘোষণা করেছেন। আজকের যে একত্রিশ দফার আলোকে আজকে আপনাদের মাঝে যে লিফলেট দেওয়া হয়েছে, আজকে যে আমরা এই মিটিং করছি সেইখানে উল্লেখ করা রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি তাহলে আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান সেই আপনার বাংলাদেশের মহিলাদের নিয়ে যে স্বপ্ন রয়েছে, যে চিন্তা রয়েছে, কিভাবে দেশের নারী সমাজকে তারা এই বাংলাদেশের প্রতিটি সেক্টরে তাদেরকে সমমূল্যায়ন করা যায় সেই লক্ষ্যে তিনি কাজ করে যাবেন। তথা পিছিয়ে পড়া এবং গরিব জনগোষ্ঠী যারা রয়েছে মহিলাদের মধ্যে, তিনি পঞ্চাশ লক্ষ রেশনিং কার্ড পঞ্চাশ লক্ষ ফ্যামিলি কার্ড উনি ঘোষণা করেছেন, প্রথম পর্যায়ে দিবেন, পরবর্তীতে বিভিন্নভাবে পর্যায়ক্রমে এই সংখ্যা আরো বাড়ানো হবে। অর্থাৎ যে সমাজের মধ্যে, যে পরিবারের মধ্যে যে যে নারী রয়েছে, যে ফ্যামিলিটি গরিব অবস্থায় রয়েছে, সকলের পরিবেশ সকলের অবস্থায় সমাজে একরকম না। যারা গরিব অবস্থায় রয়েছেন তারা যাতে এই কার্ডের মাধ্যমে তারা যাতে খেয়ে পরে সমাজের সঙ্গে সহাবস্থানে থাকতে পারে, সকলের সঙ্গে মিলেমিশে থাকতে পারে, তারা যেন অসম্মানিত না হয়, এই কার্ড উনি ব্যবস্থা করবেন ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব। উনি নারীদের শিক্ষার জন্য ব্যবস্থা করেছেন, রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করেছেন, উনি একটি ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য চিন্তা করেছেন, এরা উনি চিকিৎসা ভাতা দেওয়ার জন্য, চিকিৎসা সেবা দেওয়ার জন্য। এই কার্ড যারা পাবেন তারা সবার আগে যে কোনো হসপিটাল ক্লিনিকে গেলে এই পিছিয়ে পড়া যারা দরিদ্র মানুষ রয়েছেন, নারী সমাজ রয়েছেন, তারা সবার আগে চিকিৎসা পাবেন। চিকিৎসা সবাই পাবেন, কিন্তু এই কার্ড যাদের হাতে থাকবে তাদেরকে এই সবার আগে অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব মহিলাদের নিয়ে আগামী দিনে সেই স্বপ্ন দেখেছেন, সেই পরিকল্পনা রেখেছেন। যদি আমরা আপনাদের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যাই, তাহলে সেই প্রত্যাশা অনুযায়ী আমরা বাংলাদেশের মানুষের উপকারে বিএনপি কাজ করে যাবে ইনশাল্লাহ। আজকে অনেক দেরি হয়ে গেছে, আমি আর আমার কথা বাড়াতে চাই না। আমরা আজকে আপনাদের শেরপুরের সকল স্তরের মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে আপনারা ধানের শীষের পক্ষে কাজ করবেন, ভোট দিবেন। আমি আপনাদের বলতে চাই, আজকে আপনারা বেঁচে দেখে শুনে চিন্তা করে আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, এজন্যই আপনারা দোয়া করবেন। এখানে অনেকেই বলেছেন, বক্তব্য দিয়েছেন, আমরা দুইজন প্রার্থী কাকে আপনারা সহজে কাছে পাবেন, কার কাছে গেলে আপনারা নিরাপদ, শেরপুরের ব্যবসায়ীরা নিরাপদ, কার কাছে গেলে এই চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন সেই শহীদ পরিবার যারা নিরাপদ, যাদের রক্তের সঙ্গে কোন ফ্যামিলি বেইমানি করবে না, যাদের টাকা খেয়ে এই ফেসিবাদদের কে কে মুক্ত করে দিয়েছে আপনারা ইতিমধ্যে জানেন। আমি সেই সমস্ত কথা এখানে বলতে চাই না। পরিশেষে আবারও সকলকে বাংলাদেশ জাতীয় দলের পক্ষে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এগাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য দোয়া আছে আমার কথা শেষ করছি। সকলে আমার জন্য তো আবারও দোয়া করবেন। এই কথা বলে আজকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল শেরপুর জেলা বিএনপি জিন্দাবাদ, শেরপুরের সর্বস্তরের জনসাধারণ জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত মা।